হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে চাল কুমড়া আলু দিয়ে মাছ রান্নার রেসিপিটি শেয়ার করবো তোমাদের সাথে। এখানে আমি একটা চাল কুমড়া ও কয়েক দুইটা আলু কেটে নিয়েছি। তার সাথে আমি এখানে মাছ শুকনা করে মাছ ভুনা করে নিয়েছিলাম, সেটা আমি সবজি দিয়ে রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি কড়ার উপরে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে যে কয়েক ফালি মরিচ কেটে রেখেছি, দুইটা পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা এবং এক চামচ জিরা একসাথে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এটা একটু কষায় নেব। তারপরে একে একে সব উপকরণগুলো আমি এর সাথে মিশিয়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ, হাফ চামচ মতো হলুদ, এক চামচ ধনিয়ার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব, একটু কষিয়ে নিব। নেওয়ার পরে একটু পানি দিব আমি, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি একসাথে। আমি তরকারিটা পুরো কাঁচা মরিচ দিয়েই রান্না করব, এখানে কোনো লাল মরিচের গুঁড়ো অ্যাড করব না। আমি একটু পানি দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে কষাই নেব। তারপরে আমি সে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, একটা চাল কুমড়া ও আলু। অনেকে চাল কুমড়া খেতে পছন্দ করে না, তোমরা যদি এভাবে চাল কুমড়াটি রান্না করো মাছ দিয়ে খেতে অসম্ভব মজা লাগবে, যে খায় না সেও খেতে চাইবে। মাছটা আগামীকাল আমি রান্না করেছিলাম, সেটা খাওয়া হয় নাই, আরও অনেক তরকারি ছিল, তাই ভাবলাম সবজি দিয়ে এটা রান্না করে ফেলি, সবাই পছন্দ করবে খেতে। আমি ওখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আবার নেড়ে নিচ্ছি। আমার ঠান্ডা লাগায় পুরো কথা সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, সবাই আমার জন্য দোয়া করবে। এবার আমি সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মাছগুলো কতটা শক্ত হয়ে আছে আর গায়ে পেঁয়াজ লেগে আছে অনেক। আমি মাছটা পেঁয়াজই করেছিলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবে।